এই পোলাপাইন তো করে রেজাল্ট বাড়াইছে।
স্যার, স্যার, কি পাইছি?
তুই ওই আছে 100, আদু ভাই আছে 33, আর যা আছে সব ফেল।
কে স্যার? হ্যাঁ, বছরে দুই দিন স্কুল আয়, আর হ্যাঁ হইলো আদু ভাই, হ্যাঁ আমার বাপের আমলে তো স্কুলে পড়তাছে। হেরা পাস করে কেমনে স্যার? আমরা হলাম স্কুলের টপার। আর স্যার, খাতা ছাড়া কি রেজাল্ট? আঙ্গর আগে খাতা দেখান।
না, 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 খাতা মাতা দেন যাইতো না। আমার মোর কত সব ফেল কইছি, ফেল হই।
কি স্যার? এই রেজাল্ট আমরা মানি না। এই সবাই ধর আয়। এই স্যার, এই রেজাল্ট মানি না। এই রেজাল্ট মানি না।
এই, কিসে তো গো? তোর এমন চিল্লাচিল্লি কথা সৎকে?
হ্যাঁ কাকা, আমরা আন্দোলন করতাছি। হেড স্যার লাগবো, হেড স্যার লাগবো, আপনি সরেন।
এই, হেড স্যার না ব্যস্ত আছে, হরে যা।
না কাকা, হেড স্যার আমাকে অনেক লাগবো।
আচ্ছা, আচ্ছা, সমস্যা নাই। তা চা পানির খরচটা দে।
এটা তো পয়সা তো। না, না।
ভাতিজা, এটা কি দিলি?
নিবেন? না নিলে দেন।
না, না, ভাতিজা, সমস্যা নাই। যা তোরা। হে দিনকা দিল 15 টিয়া, আজকা দিল 5 টিয়া, যাক, 20 টিয়া মিল হইছে।
এ, আজকা কত এটা দাম হইল?
হ্যাঁ।
হেই, বেটা, আউনের কোনো সময় কমে পাস না বেটা। কি হইছে তোকে, ক?
স্যার, বিষয়টা বুঝলাম না। বছরে দুই দিন স্কুল আয়, হ্যাঁ ফেলেছে 100।
থাম, যে লোক আমার বাপের আমলের তো কইরা আইতাছে, সেই লোক জীবনে পাস করতে পারে নাই, আর হ্যাঁ আজকে পাস করে বইয়া রইছে। স্যার, আমরা সারা বছর ক্লাস করি, আমরা স্কুলের টপার, আঙ্গরে ফেল দিছে।
আমরা খাতা দেই তো, আমরা খাতা
তোর ক্লাসে মাস্টার কেডায়?
আর মুখলেস স্যারে।
দে বেটা, কি মুখলেস? নাডা, নাডা। এ রহমান কই রে? এ রহমান।
Sir, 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 sir. Sir, ডাকছিলেন যে?
এ মুখলেস মাস্টারে ডাক দালো, কি বেল লাগাইছে স্কুলের মধ্যে এটা?
স্যার, অনুই যাইতাছি।
এই মিয়া, আপনি স্কুলের মধ্যে কি এর বেল লাগাইছেন? ফলাহানে খাতা দেখতেছে, তো খাতা দেখান না কেমনে?
স্যার, একটারে তো মনে করেন যে বিয়ার দাওয়াত লইয়া কামটা সেরে লাইছি। আর দাওয়াতটা তো আপনিও পাইছেন। আরেকটা স্যার 100 টাকা লইছিলাম, খরচ মরচ কইরা 20টা টাকা আছে, নেন স্যার।
ধুর মিয়া, বলেন না দে, আমি দিতাছ মিয়া। ধরো, তোমার মিয়া কোনো আক্কেল নেই। যাও। এ ফলাফাইন, তোর তো আরেকটা জিনিস এবার কোয়ারই খেয়াল নাই। বোর্ডেতে নতুন করে নোটিশ আইছে, ঠিক আছে? ছাত্র ঘরে খাতা দেওয়ান যাইতো না। আর তোরা পড়ালেখা ঠিক মতো করস না আছে বেটা। পড়ালেখা করলে বেটা মুখলেস স্যারের মতন মানুষ আছে, উনি ভালো প্রাইভেট পড়ায়। ওনার প্রাইভেট মাইভেট পড়িস। এদিকে আয়।
আমারে 100 টাকা করে দিয়ে দিস, তখন যেটি আছে এটি আমি একবারে দিয়ে দিব না।
হ্যাঁ স্যার, আমরা জানি, ওই আপনার লারা টিয়া ছাড়া যা কাম হইতো না, এটা লেগে আমরা টিয়া লই আইছি।
কি রে, কি দিলি এটা? টিয়া তো মনে হয় কম আছে।
স্যার, আমরা আপনার সন্তানের মতন। আমার সময় সবাই একটা করে বিড়ি খেয়েছিলাম, অনেক কিছু টেস্ট শর্ট আছে, রাখা দেন, পরের বার বসাই দেবো।
তোরা কামটা করলি কি? আজকে স্কুল 23 বছর ধরে চাকরি করি, 24 বছর ধরে ঘুষ খাই, আমার টিয়া মাইরে দিলি তোরা। আচ্ছা যা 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 আনতে কই দিতেছি মাস্টার রে, তোরা ফার্স্ট যা।
স্যার, এর লেগে তো আপনার ভাল লাগে, মুখে সালায় যাও গা।
জামাই, তুমি নাকি পাশ করে লাইছো? তাড়াতাড়ি সবাই নিয়ে আয়ো, আজকেই বিয়া, আমি এদিকে সব রেডি করতেছি।
এই বেটা, আমার দিকে নেমে এই চল সবাই। এই শ্বশুর আব্বা ফোন দিচ্ছে, চুপ চুপ চুপ। আব্বা।
এই বেটা আদু ভাই, তোর আর বিয়া করতে আমার লাগতো না, আমার মাইয়ে বাইকে গেছে গা। কোন মতে 33 পেয়ে পাস করছস, আমার মাইয়ে যার লাগে বাইকে গেছে, হ্যাঁ 33.5 পেয়েছে।
হ্যালো, জামাই ফিরে গেল কে?
মাইয়া ভালো ভালো লাগে বাইকে গেছে গা, এই বিয়া ক্যান্সেল।
হ্যাঁ, একটা বছর পরে একটা বিয়ার ফাও দাওয়াত পাইলাম, সেটাও শেষ। আদুর বউ বলে বাইক গেছে আরেক স্যারার লগে।
আয় হায়, কি কোন স্যার, আপনি নয় ফা পাইছেন, আমি তো এর ফাঁস হয়ে করাইছি দাওয়াতের বিনিময়ে।
তোর বালের দাওয়াত পাইছি, যাই গিয়া।
এই হালার গেরালার রাস্তা তাহলে যা। যা।